দেখুন গাইস, এই যে এই ফুলগুলা, এই ফুলগুলা দেখলে কিন্তু মনে হয় যে একেবারেই সত্যিকারই ফুল, অনেক সুন্দর এই ফুলগুলা।
ভালো নেই, কারণ মিট চলে।
কেন ভাইয়া? আসবেন, কিনবেন, খুব ভালো লাগবে আপনাদের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দোয়েল চত্বর সামনে দোকানগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর। দেখুন গাইস, এই যে এই ফুলগুলা, এই ফুলগুলা দেখলে কিন্তু মনে হয় যে একেবারেই সত্যিকারই ফুল, অনেক সুন্দর এই ফুলগুলা। এখানে আছে অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস, এই যে দেখুন, এই যে একটা ভাইয়া, এই যে অনেক আপুরা আছে। কেমন আছেন আপনারা?
ভালো নেই, কারণ মিট চলে।
কেন ভাইয়া? গাইস আমার খুবই ভালো লেগেছে ভাইয়া আর আপুদের সাথে কথা বলে। গাইস দেখুন, এখানে কিন্তু অনেক মাটির জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর। এগুলা হচ্ছে পাখির বাসা, দেখেন গাইস, এগুলো হচ্ছে আর্ট করা, অনেক সুন্দর। দেখুন মনে হচ্ছে যে সত্যি পাখির বাসাগুলা। এই দোকানটা বন্ধ আছে। দেখুন গাইস, অনেক মানুষ এসেছে এখানে এবং অনেক কেনাকাটা করছে। গাইস এই দেখুন, এই যে দুইটা আপু এইগুলা কিনতেছিল এখানে। গাইস এই দেখুন, ভিতরে কিন্তু অনেক সুন্দর আর কি ভালো লাগছিল, যেদিকে তাকাইতেছিলাম ওইদিকে দেখি যে অনেক সুন্দর সুন্দর জিনিস। দেখুন গাইস, এত সুন্দর ফুলগুলা, মনে হচ্ছিল যে একেবারেই সত্যিকারের ফুল। দেখুন আপনারা, আপনারা এই দোয়েল চত্বর আসবেন এবং এত সুন্দর সুন্দর ফুল পাবেন। এগুলা কিন্তু সত্যিকারই গাছ না গাইস, এগুলা হচ্ছে সব আর্ট করা, আর্ট গাছ এগুলা।
আপনারা ঘর সাজানোর জন্য সবকিছু এখানে পাবেন, আসবেন, কিনবেন, খুব ভালো লাগবে আপনাদের। আমি এখানে আরো অনেকবার এসেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। আপনারা আসলে অবশ্যই কিনতে পারবেন এখান থেকে অনেক কিছু। আমি একটা শপিস নিয়েছিলাম, দেখুন গাইস, এই যে গোলাপ ফুল, পালতোলা নৌকা। এটা হচ্ছে রাস্তার পাশে, মেইন রাস্তার পাশে। এই হচ্ছে মেইন রাস্তাটা, আর উপর থেকে হচ্ছে মেট্রো রেল যাওয়ার ই। আর এই পাশেই হচ্ছে এরকম একটা আর কি জায়গার মধ্যে, ফুটপাতের মধ্যেই ধরতে গেলে বসেছে এটা, এই দোকানগুলো। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা পাবেন এখানে আসলে। এই যে দেখুন, আবার কথা বলতে বলতে আমরা মাটির জিনিসের কাছে চলে এসেছি। গাইস, মাটির জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ মাটির জিনিসগুলো।
আমার আমার হয়ে গেছে। সরি, পাবো এখানে।
গাইস, ওই পাশে হচ্ছে আপনার সব গাছের দোকান, ওই পাশে গাছ আছে, আর রাস্তার এখান দিয়ে একটু ফাঁকা জায়গা আছে। আর এপাশে হচ্ছে সব শোপিসের দোকান, আর ওই পাশে হচ্ছে গাছ, একদম সত্যিকারী গাছ আর কি, নার্সারি। ওইখানে আমরা নার্সারি ওখানে চলে যাব। এই দেখুন গাইস, এই যে অনেকে কিন্তু অনেক ফুলের চারা কিনছে নার্সারির জন্য মনে হয়। এই যে দেখুন গাইস, এগুলো হচ্ছে সত্যিকারী গাছ আর কি। এই যে অনেক ফুল গাছ, অনেক রকমের গাছ। দেখুন গাইস, গাঁদা ফুল থেকে শুরু করে গোলাপ ফুল থেকে শুরু করে সব রকমের ফুল গাছ এখানে আপনারা পাবেন। ফুল গাছের সাথে কিন্তু আপনারা টবগুলোও পেয়ে যাবেন গাইস, এখান থেকে টবও নিতে পারবেন চাইলে আপনারা। নিজে দেখুন গাইস, কত সুন্দর লাগছে দেখতে, আমার কিন্তু খুবই ভালো লাগছে এই গাছগুলো দেখতে।
দিব গোলাপ কত দিবেন?
দেখুন গাইস, এই গোলাপটা কিন্তু দেখুন গাইস, এই গোলাপটা অন্যরকম, তার মতো গোলাপগুলো, এই যে একেবারে ফুটন্ত একটা গোলাপ। গাইস, অপরিচিত ফুল কিন্তু আমার খুব ভালো লাগে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই, ফুল সবাই ভালোবাসে। আমারও ফুল খুব পছন্দ।
তো গাইস এই পর্যন্তই হচ্ছে এটা। তো আমি আপনাদেরকে এই পুরাটা ঘুরে ঘুরে দেখালাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।